প্রকাশ্য দিবালোকে বন্দুক নিয়ে দাপাদাপির ঘটনায় চাঞ্চল্য বারুইপুরে গ্রেপ্তার এক উদ্ধার বন্দুক নিকাশি ড্রেন কাটা নিয়ে দুই প্রতিবেশীর মধ্যে ঝামেলা আর এই ঝামেলার পরেই প্রকাশ্যে বন্দুক বার করে প্রাণে মারার হুমকি ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুরে রবিবার সকালে বারুইপুর মল্লিকপুর সুভাষ গ্রামের পাঁচ ঘরাতে মিন্টু ঘরামির বাড়ির পাশে একটি নিকাশি ড্রেন তৈরির কাজ চলছিল তখনই তার প্রতিবেশী বসির ঘরামি এসে ড্রেনের কাজে বাধা দেয় স্থানীয় পঞ্চায়েত সদস্য আয়ুব গাজী এসে সেই সমস্যা মিটমাট করে দেওয়ায় কিছুক্ষণ পরে বসির ঢালির জামায় প্রকাশ্যে একটি বড় বন্দুক নিয়ে মন্টু ঘরামের ওপর চড়াও হয় তাকে প্রাণে মারার হুমকি দেয় ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় আশেপাশের লোকজন জড়ো হয়ে গেলে বসির ঘরামির জামাই খোকন সেই বন্দুক নিয়ে বসির ঘরামির বাড়িতে লুকিয়ে পড়ে এলাকাবাসীরা বসির ঘরামির বাড়ি ঘিরে ফেলে বারুইপুর থানার পুলিশকে খবর দেয় এলাকাবাসী বারুইপুর থানার পুলিশ বসির ঘরামির বাড়ি থেকে তার জামাই খোকন ও একটি বড় বন্দুক উদ্ধার করে নিয়ে যায় প্রকাশ্য দিবালোকে এইভাবে বন্দুক নিয়ে প্রাণে মারার হুমকির ঘটনায় রীতিমতো আতঙ্কে রয়েছে মন্টু ঘরামির পরিবারের লোকজন যদিও প্রাক্তন সেনাকর্মী আতিয়ার রহমান মোল্লার পরিবারের দাবি আত্মরক্ষার জন্যই প্রাক্তন সেনাকর্মী বন্দুক নিয়ে এসেছিল প্রকাশ্য দিবালোকে এইভাবে বন্দুক নিয়ে দাপাদাপির ঘটনায় আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়েছে মল্লিকপুর জুড়ে আর এখানে এদেরকে পৈতৃক সম্পত্তি এখানে খুব জলের খুব নিকাশি খুব অবস্থা খাওড়া এখানে বৃষ্টি হলে যা ঘর বাড়ি ডুবে যায় আমার সঙ্গে মিন্টু মিন্টুঘরামি বলো যে গাড়িদা এখানে একটা ড্রেন করব তা আমি বললাম ঠিক আছে ওখানে ড্রেন করো তোমাদের প্রচুর বাড়িতে সমস্যা হয় তা আমি এখানে থেকে দাঁড়িয়ে থেকে ড্রেনে ওদেরকে দুই পাড়ি ঝামেলা ছিল আমি মিটমাট করে দিয়ে আমি ড্রেন খোলার ব্যবস্থা করে দিয়েছি ও বাবুল কবি আমি আর বসির ঘোরামি দুজনের সব ঝামেলা হয় তা দুজনকে ডেকে দিয়ে আমি ওদেরকে সমাধান করলাম তুই চাস্ত ভাই ও চাস্ত ভাই ঝগড়াঝাড়ি করার দরকার যা সমস্যা আছে আমাকে বলো আমি সমাধান করে দেবো তা আমি একে বললাম যা খুলবে সুন্দরকর রাস্তাটা সুন্দর করে করে দেবে বলে হ্যাঁ ঠিক আছে বলে আমি এখান থেকে চলে যাই ঘন্টাখানেক পরে আমাকে ফোন করে যে গাজিদা এই ব্যাপার আমাদের বন্দুক নিয়ে তাড়াতাড়ি করছে আমি আমার কিছু লোকজন পারি ছেলেরা ডেকে তাদেরকে বন্দুক উদ্ধার করি পুলিশকে গিয়ে হ্যান্ডওভার করে থানায় পাঠিয়ে দিই একদম সত্যিকারের ঘটনা হ্যাঁ যে কোনো সময় মানে যে কোনো একটা দুর্ঘটনা হয়ে যেতে পারে তাতে আমার এলাকা বদনাম আমি চাই এলাকার নিরাপত্তা থাকুক ভালো থাকুক তার পরিচয় এদের বাড়ি জামাই হয় আমি চিনি না ওকে ওর বাড়ি হচ্ছে গিয়ে ধামুয়ার ওই সাইডে বাড়ি ধপধপি বন্ধুটা ও শ্বশুর বাড়ি লুকিয়ে রেখেছিল প্রথম বার করেছিল অনেক লোকজন হয়েছে শ্বশুর বাড়ি লুকিয়ে রেখেছিল পরে পুলিশ এসে উদ্ধার করে আমাদের বাড়িপুর থানা আমার নাম আইব গাজী এখানকার প্রতিনিধি ষোলো সতেরো নম্বর ওয়ার্ডে আমাদের এই জায়গাটা এটা এই জায়গাটা আছে এটা জায়গা এই জায়গাটা আমার আমার এবং আমার কেনা আছে ঠিক আছে এটা আমাদের বৈদ্যুৎ সম্পত্তির ব্যাপার জর্নিক সম্পত্তির ব্যাপার আছে এটা আজ থেকে চল্লিশ বছর আগে রাস্তা হয়ে আছে অলরেডি এখান থেকে পাইপ লাইন হয়ে গিয়েছে সব কিছু গিয়েছে ঠিক আছে এবার এখন সকালবেলা এসে আমি এখন ড্রেন করতে যাচ্ছি যে আমার বাস্তর ডেন ওখান থেকে গিয়ে আমার পুকুরে পড়বে যে পুকুরে পড়ে সেটাও আমার এই রাস্তায় যাচ্ছে এটাও আমার আর্ধেক দেওয়া আছে নোংরা ফেলা নোংরা ফেলার জায়গাও আমার আজকে না আছে ঠিক আছে এবার এখান থেকে ড্রেন যাবে ড্রেন যাচ্ছে ও সকালে এসে আপত্তি করে আপত্তি করলে আমি এসব বুঝিয়ে বললাম যে তুই কেন আপত্তি করছে বল আমারও কেনা আছে আমি তোরও কেনা আছে আমারও কেনা আছে আমি তোর চাগে কিনেছি কিন্তু রাস্তা যে কোনো হয়ে গেছে তো আমাদের দুজনের কেনার কোনো যা জায়জ হবে না যেহেতু রাস্তা হয়ে গেছে এবার এটা রাস্তা সব দুজনে যা থাকবে তা যাওয়া আসা করবে ওর নিজে থেকে ড্রেন গেলে কোনো অসুবিধা হবে না তুই এটা ড্রেন করতে দে ওকে বোঝানোর পর ও অনেকক্ষণ অ্যাঁ করার পর ও রাজি হয়ে গিয়ে করতে দিয়ে ও দোকানে চলে যায় তারপরে তারপরে সদস্যবাবু আমরা ফোন করেছিলাম ফোন করে সদস্যবাবুকে ফোন করেছিলাম সদস্যবাবু এসছিলো সদস্যবাবু হয়ে গিয়ে ওকে বোঝায় ভালো করে বোঝিয়ে সদস্যবাবু তুই ভাই ও ও ভাই এটা রেন্ট করার দরকার আছে দিয়ে ব্যবস্থা করে দে তো ও রাজি হয়ে গেলো ও মানে বসির ঘর আমি ও রাজি হয়ে গিয়ে দোকানে চলে গেলো দোকানে হয়ে গেল বা তার প্রায় তিরিশ চল্লিশ মিনিট পর ওর হঠাৎ ওর কোনো রিলেটিভ বোনায় সে আসে ওর নাম হচ্ছে খোগন মন্ডল ধর বাড়ি ও আসে এসে বন্দুক নিয়ে এসে প্রথম রাস্তা থেকে গালাগালি দিয়ে আসে বন্দুকটা এরকম বড় সাইজে ছিল আচ্ছা তার সঙ্গে চারটে পাঁচটা স্টিক ছিল মারামারি করার জন্য স্টিক স্টিল স্টিলের রড ছিল এবং আরও কিছু ছিল প্যাকেটের মধ্যে ঠিক আছে আমরা বন্দুকটা দেখেছি এবং স্টিল রড করে দেখেছি ও গাড়ি নিয়ে এসে ভেতরে যায় এসে আমাদের দুজনের গালাগালি করে ডাকে এইখান

সম্পত্তি এই বৈতৃ সম্পত্তিটা আমাদের হচ্ছে এই পারিবারিক মানে কাউন্টে রাস্তা ছেড়ে এটা রাস্তা করা হয়েছে এখানে আমার একটা ভাই এই মানে জলের লাইন করার জন্য মানে রাস্তা খোলা হয়েছে এখন ওরা এসে আপত্তি করে মানে এর ভিতরে থাকে বসির বলে বসি ঘোরা আমি ওরা আপত্তি করে এসে বলে এটা আমাদের এ এদিকে তার মধ্যখানে এবার আমাদের গাড়িতে ডাকা হয় মানে আমাদের সদস্যবাবু উনি এসে মীমাংসা করে দিয়ে যায় দিয়ে দিয়ে চলে যাওয়ার পরে এখন কিছুক্ষণ পরে ওরা একটা বোনায় থাকে উনি ধবধবি উনি এসে এখানে দাঁড়িয়ে অশ্লীল ভাষাতে গাল দেয় দিয়ে এবার আমাদের দিকে বন্ধুটা আগে আর হাতে আমরা বন্ধু ছিল এবার সেই বন্দুক বন্ধু হ্যাঁ সত্যিকার বন্ধু অজ্ঞান বন্ধু সেই বন্দুকটা নিয়ে আমাদের দিকে তাকিয়ে অশ্লীল ভাষাতে গাল দিয়ে এবার আমাদের মানে জানের হুমকি দেয় আমাদের তার প্রাণ হুমকি দেয় তার কিছুক্ষণ পরে আবার সবাই আসাতে আবার হুড়ি অস্থিত তার পুলিশ আমাদের ওই গাজিবাবুকে ফোন করা হয় পুলিশ ফোন করলে আর পুলিশ আসে এসব অনেকে তুলে নিয়েছে আমরা প্রচুর আতঙ্কে আছি স্যার

উনি হচ্ছে এক্স আর্মি ছিল আর্মির কোনো একটা কাজ করতো আমরা সঠিক জানি না কী কাজ করতো এখন রিটার লাইফে আছে আপনার নাম আমার নাম হচ্ছে বাবুল